হরে কৃষ্ণ বন্ধুরা, তো তোমরা অনেকেই লাইভে বসলে কমেন্ট করে দিদি ভাই একটা খালি গলায় গান হোক, তো তোমাদের জন্য একটি খালি গলায় ভজন গাওয়ার চেষ্টা করছি। বন্ধুরা যদি তোমাদের গানটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থেকো। তো চলো গানটি গেয়ে দেই। তো অ্যাকচুয়ালি এই গানটা হচ্ছে অনুপ জলোটার গাওয়া, আর তিনি সুরকার, তিনি গানটি লিখেছেন আবার সুরও করেছেন। তো ওনার মতো আমি একদমই নই, তো আপনাদের সামনে গেয়ে দেওয়ার চেষ্টা করছি। চলো কেমন লাগে দেখি। আজি মনি মনি লাগে হরি, আজি মনি মনি লাগে হরি, আজি বনি বনি জাগে হরি, আজি বনি বনি জাগে হরি, আজি মনি মনি লাগে হরি। আজি ঝাঝর করতাল খরতালি বাজে, ঝাঝর করতাল খরতালি বাজে, বাজে কঙ্কন চুরি মৃদুল আওয়াজে, বাজে কঙ্কন চুরি মৃদুল আওয়াজে। প্রেম উল্লাসে শ্যামল পুরী মনি মনি লাগে হরি, আজি বনি বনি জাগে হরি, আজি বনি বনি জাগে হরি, আজি মনি মনি লাগে হরি। আজি কদম্ব তমাল রঙ্গি লাল লাল, লাল হলো কৃষ্ণ ভ্রমর ভ্রমরি, কদম্ব তমাল রঙ্গি লাল লাল, লাল হলো কৃষ্ণ ভ্রমর ভ্রমরি। রঙের উজান চলে কালো যমুনার জলে, রঙের উজান চলে কালো যমুনার জলে, আবিরাঙা হলো ময়ূর ময়ূরী, মনে মনে লাগে হরি। আজি বনে বনে জাগে হরি, আজি বনে বনে জাগে হরি, আজি মনে মনে লাগে হরি, আজি মনে মনে লাগে হরি। হরে কৃষ্ণ। তো গানটি গাওয়ার চেষ্টা করেছি বন্ধুরা, জানি অনেক সুরতাল ছন্দে ভুল হয়েছে, তবে তোমরা ক্ষমা করে আমাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করো। হরে কৃষ্ণ, এইটুকুই তোমাদের কাছে অনুরোধ। হরে কৃষ্ণ। বন্ধুরা তোমাদের জন্য একটি ছোট্ট ভজন গাওয়ার চেষ্টা করছি খালি গলায়, তোমাদের কেমন লাগে তো বলবে, তোমরা অবশ্যই গানটি শোনো। তো অনুপ জলোটার গাওয়া এই গানটি, তো আমার সাধ্য নয় তার মতো গান করা, তো তেনার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি গানটি গাওয়ার চেষ্টা করছি।
হৃদিপদে চরণ রাখো বাঁকা ঘন শ্যাম, বাঁকা সিথি পাখা নয়ন বাঁকা বঙ্কি মোঠাম। হৃদি পদে চরণ রাখো বাঁকা ঘন শ্যাম, বাঁকা সিথি পাখা নয়ন বাঁকা বঙ্কি মোঠাম। তুমি দাঁড়ায় ত্রিভঙ্গে মধুর মূরতি ধরি, দাঁড়ায় ত্রিভঙ্গে মধুর মূরতি ধরি, দাঁড়ায় ত্রিভঙ্গে। সোনার গোধূলি যেন নিবিড় শুনিল নভি, পিতু ধারা পর কালো অঙ্গে হরি, পিতু ধারা পর কালো অঙ্গে। নীল কপত সম ওরাঙা চরণ দুটি, নীল কপত সম ওরাঙা চরণ দুটি, নেচে যাকে অপরূপ ঢঙ্গি হরি, নেচে যাকে অপরূপ ঢঙ্গি। যেন নুপুর বাজে ওই রাঙা চরণে, নুপুর বাজে বনের ওই শ্যাম মন মাঝে যেন নুপুর বাজে, বনের ওই শ্যাম মন মাঝে যেন নুপুর বাজে, যেন মঞ্জির সুরে বাজে। হৃদি পদে চরণ রাখো বাঁকা ঘন শ্যাম, বাঁকা সিথি পাখা নয়ন বাঁকা বঙ্কি মোঠাম। তুমি দাঁড়ায় ত্রিভঙ্গে মধুর মূরতি ধরি, দাঁড়ায় ত্রিভঙ্গে মধুর মূরতি ধরি, দাঁড়ায় ত্রিভঙ্গে।